আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স চ্যাপ্টার নাম্বার 9। তো চ্যাপ্টার নাম্বার 9 হচ্ছে মূলত SFD এবং BMD, ঠিক আছে। তো তোমাদের জব প্রিপারেশন বলো না কেন, ডুয়েট প্রিপারেশন বলো না কেন, তোমরা যেখানেই যাও সেখানে হচ্ছে কি স্ট্রাকচারাল মেকানিক্স বইটা খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে এই চ্যাপ্টার 9-এর যে আলোচনাগুলো আছে SFD এবং BMD, ঠিক আছে, এটা মাস্ট ইম্পর্টেন্ট। ওকে, তো এখন SFD এবং BMD হচ্ছে কি, ওকে, তো তোমাদের ফাইনাল পরীক্ষা এটা হচ্ছে কি গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, ঠিক আছে। এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। কি বলছে, চিত্রে প্রদর্শিত বিমটির জন্য শিয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম নির্ণয় করো, ঠিক আছে। তো এখানে যদি একটা বা এখানে তিনটা বা চারটা যদি ম্যাথ করা যায় সুন্দর হবে, তাহলে কি সব ম্যাথ পারা যাবে। ওকে, তো একটা ম্যাথ তোমরা ভালোভাবে খেয়াল করো, ঠিক আছে। তো এখানে আমাদের প্রশ্নের মধ্যে একটা বিম দিবে, ঠিক আছে। বিমের উপর দেখো কিছু লোড থাকবে, লোডগুলো আমাকে আগে চিনতে হবে। এই সিতে যে দেখো যে লোডটা আছে এটা হচ্ছে আমার কি পয়েন্ট লোড বা কেন্দ্রীভূত লোড 800 কেজি। দেখো ডিতে একটা লোড আছে পয়েন্ট লোড বা কেন্দ্রীভূত লোড 600 কেজি। এরপর ডি থেকে বি পর্যন্ত একটা সমভাবে বিস্তৃত লোড আছে, ওকে, এটা হচ্ছে আমার 500 কেজি পার মিটার, ঠিক আছে। এখন দেখো আর নিচে হচ্ছে আমার দুইটা সাপোর্ট আছে, এ প্রান্তে একটা সাপোর্ট আছে, বি প্রান্তে একটা সাপোর্ট আছে। এখানে দেখো সবগুলোর দূরত্ব দেওয়া আছে। ওকে, এখন আমাদের SFD এবং BMD নির্ণয় করার জন্য সর্বপ্রথম প্রতিক্রিয়া বল নির্ণয় করতে হবে। এই প্রতিক্রিয়া বলটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো প্রতিক্রিয়া বল আমরা কেমনে নির্ণয় করব, দেখো আমরা যদি হচ্ছে কি এই এ প্রান্তে যদি মোমেন্ট নিয়ে কাজ করি, তাহলে দেখো সামেশন এ বিন্দুতে মোমেন্ট নিয়ে সামেশন এম এ ইকুয়াল হচ্ছে 0। এখন এখানে একটা বিষয় দেখো, কোনো বল যদি ঘড়ি কাটার দিকে ঘোরে, আমরা এখানে মোমেন্ট নিব, এই বলটা কোন দিকে ঘুরবে, অবশ্যই ঘড়ি কাটার দিকে ঘুরবে, ঠিক আছে। আমরা যদি বিতে মোমেন্ট নিতাম তাহলে এই বলগুলো কি এই দিকে ঘুরতো না, ঘড়ি কাটার বিপরীত দিকে, তাহলে কি এটা মাইনাস হইতো, ঠিক আছে। এখন দেখো হ্যাঁ এখানে বল একটা শর্ত দিছে, এটা হচ্ছে আমার কি কোনো বল যদি ঘড়ি কাটার দিকে ঘোরে তাহলে এটা কি প্লাস হবে, ঠিক আছে। আর আমরা মোমেন্ট সমান কি জানি, ঠিক আছে, মোমেন্ট সমান আমরা জানি হচ্ছে কি লম্ব বল ইন্টু দূরত্ব, মোমেন্ট পর্যন্ত দূরত্ব, ঠিক আছে। তাহলে EMA দেখো এখানে লোড কত দিচ্ছে, সর্বপ্রথম লোড হচ্ছে এখানে 800 কেজি সি পয়েন্টে, ঠিক আছে। তো 800 হচ্ছে আমার হ্যাঁ লম্ব বল ইন্টু হচ্ছে দূরত্ব হচ্ছে দেখো 1 মিটার, সি থেকে মোমেন্ট এ পর্যন্ত, মোমেন্ট পর্যন্ত আমরা দূরত্ব নেবো, ঠিক আছে। দেখো 800 ইন্টু 1, তারপর দিব প্লাস, ঠিক আছে। পরের লোড কত আছে, পরের লোড হচ্ছে আমার ডিতে আছে 600 কেজি, ঠিক আছে। 600 থেকে আমরা এই মোমেন্ট পর্যন্ত যেখান থেকে মোমেন্ট নিছি, ঠিক আছে, ওই পর্যন্ত দূরত্ব নেবো, তাহলে 1 আর 1 2, ঠিক আছে, 600 ইন্টু 2। এখন দেখো প্লাস আবার, এখন সমভাবে যে বিস্তৃত লোডটা আছে এখানে একটু কাজ করতে হয়, ঠিক আছে। দেখো প্রথমে আমরা কি করবো, এই 500 কেজি সমভাবে বিস্তৃত লোড আছে ওইটার জন্য দূরত্ব নিব, ঠিক আছে, 500 ইন্টু 3, ওকে। তারপর দেখো ইন্টু, হ্যাঁ দেখো এই যে যেখান থেকে সমভাবে বিস্তৃত লোডটা শুরু হয় ডি থেকে শুরু হয়েছে না, তো ডি থেকে দেখো এ পর্যন্ত আমার দূরত্ব কত আছে, 1 আর 1 হচ্ছে 2, দেখো 1 আর 1 2, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের সমভাবে বিস্তৃত লোডের যে দূরত্বটা থাকবে ওইটা হচ্ছে দেখো কত হচ্ছে 3, তো 3কে আমরা হচ্ছে কি 2 ভাগ করবো, দেখো 3 বাই হচ্ছে 2। এই কাজগুলো করে নিতে হবে সমভাবে যদি কোনো বিস্তৃত লোড থাকে, ঠিক আছে। আর কোনো দিকে কিন্তু লোড নাই, ঠিক আছে। মাইনাস আর বি ইন্টু 5, তো আর বি ইন্টু 5 কেন হলো, দেখো এখান থেকে বি থেকে আমার মোমেন্ট পর্যন্ত দূরত্ব কত আছে 3 4 5, ঠিক আছে। তাহলে R B into 5 equal 0। তো আমরা এখন যদি আর বি এর মান আগে বের করতে চাই তাহলে দেখো আর বিটা আমরা যদি এদিকে নিয়ে আসি, আর বি ইন্টু দেখো আর বিটা যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে 5টা কি অবশ্যই তাহলে ভাগ হয়ে আসবে। আর এইটা যদি আমরা ক্যালকুলেশন করি টোটালটা, তাহলে কত আসে দেখো 7250। ওকে, আর 5টা ভাগ হবে তাহলে কত আসবে 1450 কেজি, ঠিক আছে। এখন আমাদের এই ব্যাখ্যাগুলো যে আমাদের বইয়ের মধ্যে অনেকগুলো ব্যাখ্যা দেওয়া থাকে, ঠিক আছে, এগুলো করার কোনো মানে হয় না, ঠিক আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে SFD এবং BMD নির্ণয় করা, ঠিক আছে। SFD আমাদের প্রথম দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে আমার SFD আর হচ্ছে আমার BMD, ঠিক আছে। এটা হচ্ছে আমার SFD diagram, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে আমার BMD diagram, BMD diagram. Okay, তো এখন আমার এই ডায়াগ্রামটা অঙ্কন করার জন্য সর্বপ্রথম যে আমার সাপোর্টগুলো বা লোডগুলো আছে, ঠিক আছে, ওই সোজা সোজা আমরা একটা করে কি রেখা টানবো, ঠিক আছে। দেখো এই সাপোর্ট বরাবর একটা রেখা টানছে, এরপর দেখো এই লোড বরাবর একটা রেখা টানছে, এরপর হচ্ছে দেখো ডি পয়েন্টে যেখানে লোড শুরু হয়েছে ওখান থেকে একটা রেখা টানছে, ঠিক আছে। তারপর দেখো বি সাপোর্ট একটা রেখা টানছে, ঠিক আছে। যেখানে সাপোর্ট থাকবে ওখান থেকে একটা রেখা টানবো, তারপর হচ্ছে কি যেখানে লোড থাকবে ওখানে রেখা টানবো, যেখানে লোড শেষ হবে ওখানে আবার রেখা টানবো। ওকে, এটা হচ্ছে আমার প্রথম ধাপ, ঠিক আছে। পরের ধাপ হচ্ছে কি আমরা হচ্ছে মাঝামাঝি একটা কি ন্যাচারাল এক্সিস টেনে নিব, ঠিক আছে। এটা হচ্ছে আমার ন্যাচারাল এক্সিস, এদিকে জিরো এদিকে জিরো, ঠিক আছে। এই ন্যাচারাল এক্সিসের সাপেক্ষে আমরা এসএফডিটা অঙ্কন করবো প্রথমে, পরে হচ্ছে BMD অঙ্কন করবো। তো দেখো আর এটা আমরা কেমনে বের করবো, ঠিক আছে। আর এ বার করার নিয়ম হচ্ছে আমাদের উপরে যে লোডগুলো থাকবে, ঠিক আছে, উপরে লোড কত আছে দেখো 800, আর এখানে আছে কত 600, তাহলে কত হয় 1400, 1400, আর এখানে আছে সমভাবে বিস্তৃত লোড কত আছে 500, আর হচ্ছে দূরত্ব হচ্ছে কত, সমভাবে বিস্তৃত লোড থাকলে ওটা দূরত্ব নিব, ঠিক আছে। তাহলে 1500, 1500, এখানে হচ্ছে 1400, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা হচ্ছে 2900, তো 2900 থেকে আমরা যদি আর বিটা বাদ দিই, দেখো তাহলে প্রথম আছে আমার কত 800, 800 প্লাস এখানে আছে কত 600, 600 প্লাস এখানে আমার সমভাবে বিস্তৃত লোড আছে কত 500, দূরত্ব হচ্ছে 3, ঠিক আছে। তাহলে 3 বছর 1500, 1500, 800, 600, 1500, ঠিক আছে, 2900। মাইনাস যদি আমরা আর বিটা মাইনাস করি 1450, মাইনাস যদি করি তাহলে আমরা কি আর এর মান পাবো, ঠিক আছে, 1450। তাহলে দেখো আর এর মান হচ্ছে আমার 1450, আর বি এর মান হচ্ছে ওই একই 1450, ঠিক আছে। এখন আমাদের এরপর SFD এর ক্ষেত্রে হচ্ছে দেখো এই তীর চিহ্নগুলো খেয়াল করতে হবে, ঠিক আছে। দেখো আমার সাপোর্টটা কোন দিকে কাজ করতেছে, উপর দিকে কাজ করতেছে। দেখো এখানে ন্যাচারাল এক্সিস থেকে উপরের দিকে কত বল কাজ করতেছে, আর এর মান কত 1450, ঠিক আছে, 1450 আর এ, ঠিক আছে। এখন এ থেকে সি পর্যন্ত কোনো লোড নাই, এই জন্য এ থেকে সি পর্যন্ত এটা সোজাই যাবে, অনুভূমিক রেখা যাবে, ঠিক আছে। এখন দেখো সিতে একটা বল কাজ করতেছে 800 কেজি, এটা কি নিচের দিকে কাজ করতেছে, ঠিক আছে। তাহলে 1450 থেকে যদি আমরা 800 বাদ দিই তাহলে কত থাকে 650, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে ন্যাচারাল এক্সিসের উপরে যেগুলো থাকবে এগুলো হচ্ছে আমার প্লাস, ন্যাচারাল এক্সিসের নিচে যে মানগুলো আসবে এগুলো হচ্ছে মাইনাস, ঠিক আছে। এখন দেখো সি থেকে ডি পর্যন্ত, সি থেকে ডি পর্যন্ত দেখো আবার কোনো লোড নেই, এই জন্য হচ্ছে কি এখান থেকে আবার দেখো সি থেকে ডি পর্যন্ত এটা অনুভূমিক রেখা যাবে, এটাও 650, এটাও 650, ওকে। এখন দেখো ডি থেকে দেখো ডিতে দেখো একটা বল কাজ করতেছে 600 কেজি বল নিচের দিকে কাজ করতেছে। এখন 650 থেকে 600 মাইনাস করলে কত থাকে 50, ওকে। এখন 50-এ এসে দেখো আবার কি হয়েছে, ডি থেকে বি পর্যন্ত দেখো একটা সমভাবে বিস্তৃত লোড কাজ করতেছে 500 কেজি, 500 কেজি হচ্ছে কত, দূরত্ব হচ্ছে কত 3 মিটার, ঠিক আছে। তাহলে 3 5 1500, ঠিক আছে? তাহলে 1500। তো এখন এখানে প্লাস মান কত হচ্ছে? 50। 50 থেকে যদি আমরা 1500 থেকে যদি 50 মাইনাস করি কত আসবে? 1450। ওকে, তো 1450 এটা কি মাইনাস মান আসলো না? এটা হচ্ছে কি মাইনাস, আর এগুলো হচ্ছে প্লাস মান। তো এখানে আমরা হচ্ছে দেখো কি ডি থেকে বি পর্যন্ত আমরা কত পেলাম, ঠিক আছে? 1450 পেলাম না, ঠিক আছে? এখন 1450 দেখো, কিন্তু আবার দেখো এখানে দেখো আর বি এর আমরা একটা কত মান পাইছি, আর বি এর মান পাইছি আমরা হচ্ছে 1450, ঠিক আছে? কিন্তু আমাদের এখান থেকে ই থেকে এই পর্যন্ত মান আসলে কত? 1450, ঠিক আছে? তো এইখান থেকে যদি আমার আর বি এর মানটা যদি উপরের দিকে 1450 পর্যন্ত কাজ করে, ঠিক আছে, তাহলে দেখো 1450 থেকে যদি উপরের দিকে 1450 পর্যন্ত কাজ করে তাহলে কি জিরো হয় না, ঠিক আছে? তো এখন হচ্ছে এসএফডির ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো, আমরা যদি জিরো থেকে শুরু করি এখানে আমাদেরকে জিরোতে এসে মিলিত হবে, যেমনি হোক না কেন জিরোতে মিল করা লাগবে, ঠিক আছে? নাহলে কিন্তু SFD হবে না। BMD এর ক্ষেত্রেও সেম, ঠিক আছে? জিরোতে শুরু করবো, এইদিকে এসে যেমনি হোক জিরোতে মিল হবে, ঠিক আছে? জিরোতে যতক্ষণ পর্যন্ত SFD আর BMD এই জিরোতে মিল হবে না, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত তোমরা বুঝবা যে ম্যাথ হচ্ছে কি ভুল হইতেছে। তো আমাদের এখানে কি SFD এর কাজ শেষ। এখন BMD এর ক্ষেত্রে, এই SFD এর ক্ষেত্রে আমরা যে হচ্ছে কি সেকশনগুলো পাবো, ত্রিভুজ পাইলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, চতুর্ভুজ পাইলে চতুর্ভুজের ক্ষেত্রফল বের করবো, আর যদি ট্রাপিজিয়াম কোনো সেকশন থাকে ওইটারও ক্ষেত্রফল বের করে নেবো, ঠিক আছে? BMD এর ক্ষেত্রে আমার কাজ হচ্ছে কি সর্বপ্রথম সেকশনের ক্ষেত্রফলগুলো বের করতে হবে। এখন দেখো BMD এর ক্ষেত্রে সেমভাবে এটা হচ্ছে ন্যাচারাল এক্সিস, ঠিক আছে? তো এইদিকে জিরো এইদিকে জিরো, ঠিক আছে? এই রেখাগুলো ঠিক থাকবে, ঠিক আছে? এখন দেখো তো এটা হচ্ছে আমার 1400, দেখো প্রথম সেকশনটা এটা কিন্তু একটা চতুর্ভুজ, খেয়াল করো, ওকে। তো এটা হচ্ছে আমার মান কত হচ্ছে 1450, দূরত্ব কত হচ্ছে 1, তো ওয়ানকে 1450 দ্বারা যদি গুণ করা হয় কত থাকে? 1450 থাকবে, ওকে। এটা হচ্ছে কি এখান থেকে উপরের দিকে যাবে। তো BMD এর ক্ষেত্রে রেখাগুলো কি কার্ভ আকারে যায়, ওকে, ঠিক আছে। এখন দেখো পরের সেকশনটা হচ্ছে কি, পরের সেকশন সি থেকে ডি পর্যন্ত আমার হচ্ছে কত 650 আছে, ঠিক আছে? এই 650 কি একটা চতুর্ভুজ সেকশন না? এই চতুর্ভুজ সেকশনের দেখো এখানে হচ্ছে কি দূরত্ব কত আছে 1 মিটার, ঠিক আছে? 1 ইন্টু হচ্ছে 650, তাহলে মান কত আসে 650-ই থাকে। এখন দেখো 650টা কি আমার প্লাস না, তাহলে এটাও মানে কি প্লাস, 1450ও প্লাস, তাহলে 650 প্লাস হচ্ছে 1450 কত হয় 2100, ঠিক আছে? তো 2100। এবার হচ্ছে দেখো কি বলছে এখানে, এবার দেখো 50 থেকে এখানে যদি আমরা কাজ করি, এই ডি থেকে যদি আমরা ই পর্যন্ত কাজ করি, এটা কি এটা ত্রিভুজ সেকশন না? ত্রিভুজ সেকশনে আমরা সূত্র কি জানি, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, ঠিক আছে? এই সূত্র তো আমরা জানি নাকি? এখন দেখো এখানে কত আছে, উচ্চতা কত হচ্ছে 50, ঠিক আছে? হ্যাঁ 50 ইন্টু ভূমির মানটা তো আমরা জানি না, ঠিক আছে? এই ভূমির মানটা আমরা কি জানি না, কারণ আমরা হচ্ছে দেখো ডি থেকে একদম হচ্ছে বি পর্যন্ত মান জানি, এই ডি থেকে বি পর্যন্ত দূরত্ব জানি, কিন্তু আমার হ্যাঁ কিন্তু এইখানে দেখো আরেকটা রেখা হয়েছে, ঠিক আছে? এইটাকে বলে হচ্ছে আমার কি এসএফডিতে, এসএফডিতে যে বিন্দুতে শিয়ার ফোর্সের মান হচ্ছে কি শূন্য হয়, SFD ডায়াগ্রামে যে বিন্দুতে শিয়ার ফোর্সের মান শূন্য হয় বা যে বিন্দুতে হচ্ছে চিহ্ন পরিবর্তন হয়, ঠিক আছে, ওইটা হচ্ছে আমার বিপজ্জনক সেকশন বা ডেঞ্জারাস পয়েন্ট, ঠিক আছে? এটাকে হচ্ছে আমার ডেঞ্জারাস পয়েন্ট বলে। এইরকম যদি হয় তাহলে এতটুকু অংশের জন্য দূরত্ব পেয়ে যাব, বের করতে হবে, ঠিক আছে?
এতটুকু অংশ যদি দূরত্ব বের করতে পারি তাহলে কি বাকিটাও দূরত্ব পেয়ে যাবো, ঠিক আছে। তো এই এতটুকু অংশের জন্য দূরত্ব আমরা কেমন বের করবো দেখো, তো এখানে হচ্ছে আমার উচ্চতাটা কত আছে 50, 50 থেকে আমরা ভাগ দেবো, এখানে সমভাবে বিস্তৃত লোড কত আছে 500। দেখো যে এক্সের মান এখানে কেমন বের করছে, 50 ভাগ হচ্ছে 500, কত আসে 0.1। তাহলে এই এতটুকু অংশের দূরত্ব হচ্ছে আমার 0.1। তাহলে হাফ তো আমরা জানি সূত্রের, বি এর মান হচ্ছে আমার কত 0.1, আর উচ্চতা হচ্ছে আমার কত 50। ওকে, তাহলে 0.5 ইন্টু হ্যাঁ 0.1 ইন্টু হচ্ছে 50, কত আসে 2.5, ঠিক আছে। তো দেখো 2.5 হচ্ছে আমার, দেখো 2.5 এখানে কত আছে 2100, আর দেখো এখানে কত আসলো, হ্যাঁ 2100 2.5। এরপর পরবর্তী সেকশনটা দেখো আবার হচ্ছে কি ত্রিভুজ, ঠিক আছে, এটা কি এটা ত্রিভুজ সেকশন না, তাহলে এর উচ্চতা কত 1450, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখো ডি থেকে বি পর্যন্ত আমাদের টোটাল দূরত্ব হচ্ছে 3 মিটার, আমরা যদি এতটুকু দূরত্ব পাই 0.1, ঠিক আছে, তাহলে 3 থেকে যদি আমরা 3 মাইনাস হচ্ছে 0.1, তাহলে কত থাকে, তাহলে 2.9 থাকে না, তাহলে এতটুকু দূরত্ব হচ্ছে আমার কত 2.9। ওকে, এখন দেখো তাহলে এখানে আমরা যদি ত্রিভুজের যে সূত্র ব্যবহার করি তাহলে হাফ ইন্টু বি, তাহলে বি এর মান হচ্ছে 2.9, উচ্চতা হচ্ছে 1450, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত হয় দেখো হাফ ইন্টু 0.5 ইন্টু হ্যাঁ কত 2.9, 2.9 ইন্টু হচ্ছে 1450, তাহলে কত আসে আমার 2100 2.5, ঠিক আছে। তাহলে এই 2100 2.5 থেকে এখানে কত আছে, এটা মাইনাস মান না, হ্যাঁ মাইনাস সেকশন না, তাহলে 2100 2.5 থেকে 2100 2.5 আমরা মাইনাস করবো, তাহলে কত হবে 0 হবে না, দেখো এটা জিরোতে এসে মিলিত হবে। SFD এবং BMD এর ক্ষেত্রে তোমাদের দেখো এখান থেকে যে 0 থেকে আমরা শুরু করলাম শেষে গিয়ে জিরোতে মিল হয়, ঠিক আছে। এখানে দেখো BMD এর ক্ষেত্রেও সেমভাবে হবে, জিরোতে শুরু হবে এখানে, ঠিক আছে, জিরোতে শেষ হবে।